ভিডিও করতে টাকা দে, টাকা দে, টাকা বার।
আরে আরে কাঞ্চনা দিদিভাই এত বড় একটা এত ভালো celebrity হয়ে এটা কি করছে রাস্তাঘাটে? আরে বাবা, পুরো ভিডিওটা ভালো করে দেখো, এটা একটা কোনো শুটিংয়ের দৃশ্য হবে। উনি ওখানে ওনার নামটা কি বলছেন সেটা না দেখে না বুঝে তোমরা আলটপকা জাজমেন্ট করতে শুরু করে দিয়েছো। সত্যি তোমাদেরকে মানে বলিহারি তোমাদের বুদ্ধি আর চিন্তাভাবনা।
হ্যাঁ, এখানে কি করতে এসছিস? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার? আমার নাম স্বপ্না মন্ডল। এই দেখো, এই ভিডিও করছিস কি রে? ভিডিও করতে টাকা দে, টাকা দে, টাকা বার কর। উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘোরাচ্ছিস, সুদের টাকা নিয়েছিস তো আমার কাছ থেকে। মনে রাখিস।
টাকা নেবার বেলায় নিয়ে নেবে, দেবার বেলায় তখন দুটো কাপড় করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এখন লোকরা দেখেছে।
লোক দেখছে, লোক দেখুক, লোক দেখুক, টাকার জিনিস দেখবে, পয়সা নেওয়ার সময় লোক দেখে না।
কিছু দেখা নেই। হ্যালো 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 হ্যালো, যাও জেলের কাজ করো।
ভিডিও করে কি হবে? ভিডিও টাকা নেওয়ার সময় ভিডিও করেছিলেন আপনারা, এখন ভিডিও করছেন।
এই সুদে টাকা নেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আর আমার সারা কপাল হয়েছে এই মালগুলোই জোটে আমার। বুঝলি শুভেন্দু, তুই বারবার বারণ করেছিলিস। এই শোন,
বলেছিলাম এসব ভিখারি হা করে এগুলোকে দিও না টাকা।
এই শোন, আমি কিন্তু ভদ্রভাবে একটা কথা বলছি। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে কিন্তু। আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল বুঝেছি।
আর দু তিন দিন সময় দিন, আর দু তিন দিন সময় দিন।
বেকারির বাচ্চাগুলোকে কি এখান থেকে
কি চাই দাদা? কিচ্ছু নেই এখানে, পয়সা নিচে দেয়নি, এই তো কথা। আবার কি?
কলকাতার এখন এক নখরা হয়েছে, কিছু হলে ফোন নিয়ে বসে যাবে না।
কিছু হয়নি দাদা, যান যান, কিছু হয়নি, পয়সা নেই যে দেয়নি, হয়েছে, চল
এই আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকার দরকার আছে। হ্যাঁ, আমি কোন আমি কোনো কথা শুনতে চাই না, আমার টাকার দরকার আছে, আমাকে টাকা দে।
আপনি তো জানেন।
স্বপ্না মন্ডলের টাকা মারবি না তোরা।
চলো চলো। ব্যাগে কি কিচ্ছু নেই দিদি, খালি কাপড় জামা। পয়সা কবে দেবে?
উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস? সুদ সহ। হ্যাঁ, বুঝতে পেরেছিস তো? এই কে
কি হবে দাদা, ভিডিও করে লাভ নেই, পয়সা নিচে দেয়নি, এই তো হিসাব। চলো দিদি, দিদি চলো,
ভিডিও করছি?
পয়সা যেন টাইম মতো দিয়ে দিবি। আরে ভিডিও এরা শুটিং করছে।